করোনা মহামারীর সময় থেকে রাজ্য সরকার সরকারি রেশনিং সিস্টেমকে আম জনতার একেবারে দুয়ারে নিয়ে এসেছে। 2021 সালে রাজ্য চালু করেছে duare ration প্রকল্প, যা এখনও চলছে। এই প্রকল্পের সুবিধা রাজ্যের প্রায় 9 কোটি জনগণ পেয়ে থাকেন। আজকের আপডেটে duare ration প্রকল্প নিয়ে যে নতুন আপডেট সামনে এসেছে তা আপনাদের সাথে শেয়ার করলাম।
নমস্কার বন্ধু, আপনি দেখছেন আপনার প্রিয় চ্যানেল Kundu Telecom, সাথে আমি অনিমেষ। আপনার কাছে ছোট্ট অনুরোধ, আপনি এই চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন চ্যানেলটিকে এবং অল নোটিফিকেশান বাটন অন করে রাখবেন এই পরিবারের নতুন নতুন আজকের আপডেট সবার আগে জানতে। ভিডিওটি আপনার কোনো উপকারে এলে অবশ্যই লাইক করবেন। চলুন শুরু করা যাক আজকের আপডেটটি।
2021 সালের নভেম্বর মাস থেকে duare ration প্রকল্প চালুর বিজ্ঞপ্তি জারি হয়েছিল। সেখানে বলা হয়েছিল, রেশন দোকান থেকে নয়, মঙ্গলবার থেকে শুক্রবার সপ্তাহের কাজের দিনগুলিতে এলাকায় এলাকায় গিয়ে রেশনের খাদ্য সামগ্রী গ্রাহকদের পৌঁছে দিতে হবে। সেই প্রক্রিয়া কিভাবে সম্পাদন হবে এতদিন তা অনেকটাই নির্ভর করত ডিলারদের ওপর। সেই সুযোগে রাজ্যের অনেক ডিলারই ইপস মেশিন নর্মাল মোডে রেখে রেশন দোকান থেকে রেশন সামগ্রী দিয়ে দিতেন। ফলে duare ration প্রকল্পের মূল উদ্দেশ্য অধরা থাকছিল। রেশন ডিলারদের একাংশের এই অসহযোগিতা এবার কড়া হাতে মোকাবিলার সিদ্ধান্ত নিয়েছে রাজ্যের খাদ্য ও সরবরাহ দপ্তর। আগামী ডিসেম্বর থেকে প্রতি সপ্তাহের মঙ্গলবার থেকে শুক্রবার দোকানের বাইরে গিয়ে গ্রাহকদের রেশন সরবরাহ নিশ্চিত করতে প্রয়োজনীয় প্রযুক্তিগত পরিবর্তনও করা হচ্ছে। জানা গিয়েছে, মঙ্গলবার থেকে শুক্রবার সপ্তাহের এই 4 দিন ডিলাররা ইপস যন্ত্রের নর্মাল মোড ব্যবহার করে আর রেশন দিতে পারবেন না। ওই দিনগুলির জন্য duare ration মোড ব্যবহার করতে হবে। এ নিয়ে ডিলারদের আর কোনো ওজর আপত্তি মানবে না রাজ্য সরকার। বর্তমানে রেশন ব্যবস্থা এখন পুরোপুরি অনলাইনে সম্পন্ন হয়। কোন কোন ডিলার duare ration প্রকল্পে অংশগ্রহণ করছেন না, তথ্য প্রযুক্তির সৌজন্যে তা জেনে নিতে পারবে খাদ্য দপ্তর। প্রসঙ্গত, duare ration পরিষেবা দিলে রাজ্যের রেশন ডিলাররা প্রতি কুইন্টাল খাদ্য সামগ্রী পিছু 95 টাকা ছাড়াও অতিরিক্ত 75 টাকা করে কমিশন পান। এছাড়াও মাসে আরও 5000 টাকা করে পান। যেসব ডিলার duare ration করতেন না বা কম করতেন, তারা সেই অনুযায়ী কমিশন পেতেন। এই পরিষেবা কম দিলে ডিলারদের শোকজও করা হতো। তা সত্ত্বেও ডিলারদের একটা অংশ দুয়ারে রেশনে আগ্রহী দেখায়নি। তাই এবার প্রযুক্তির সাহায্য নিয়ে তাদের বাধ্য করতে উদ্যোগী হয়েছে খাদ্য দপ্তর। নয়া ব্যবস্থায় শুধুমাত্র শনিবার দুবেলা এবং রবিবার সকালবেলা ডিলাররা ইপস মেশিনে নর্মাল মোডে রেখে রেশন সামগ্রী দিতে পারবেন গ্রাহকদেরকে। এছাড়া সপ্তাহের অন্যান্য দিনগুলিতে রেশন দোকান থেকে বেরিয়ে কোন জায়গায় গিয়ে রেশন ডিলার রেশন সামগ্রী দিচ্ছেন জিপিএস প্রযুক্তির মাধ্যমে তাতে নজর রাখতে পারবে রাজ্যের খাদ্য ও সরবরাহ দপ্তর। রেশন দোকান থেকে অন্তত 50 মিটারের বেশি দূরে গিয়ে রেশন দেওয়াটাই নিয়ম duare ration প্রকল্পের। ফলে ই-পস মেশিন duare ration মোডে রেখে রেশন দোকান থেকেই খাদ্য সামগ্রী দেওয়া সম্ভবপর হবে না রেশন ডিলারদের। তবে এই পরিবর্তনে যথারীতি ক্ষোভ প্রকাশ করেছে রেশন ডিলারদের সংগঠন All India Fair Price Shop Dealers Federation. জানা গিয়েছে, এই সিদ্ধান্তের প্রতিবাদে রেশন ডিলারদের সংগঠন শীঘ্রই আন্দোলনে নামবেন। তাদের দাবি, নতুন ব্যবস্থায় গ্রাহকরাই অসুবিধায় পড়বেন, প্রতিকূল আবহাওয়া এবং দুর্যোগ পরিস্থিতিতে সমস্যা হবে। তবে খাদ্য দপ্তর অবশ্য জানিয়ে দিয়েছে, এসব অসুবিধা দূর করার জন্য ইতিমধ্যেই ব্যবস্থা নেওয়া হয়েও গিয়েছে। আজকের এই ছোট্ট ও গুরুত্বপূর্ণ আপডেটটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন।
ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। এই ইনফরমেটিভ আজকের আপডেটটি আপনার বন্ধু ও পরিচিতদের জানাতে বেশি বেশি করে শেয়ার করবেন, আর অবশ্যই কমেন্ট করবেন ভিডিও সম্বন্ধে আপনার কোনো ডাউট বা জিজ্ঞাসা থাকলে, এবং আপনার কোনো মতামত জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।